চলুন আমরা গীতায় যাই, বেদে যাই। অশ্বইল্ললে মিত্রা বরুণ রাজা তমত্তানি দিবানি পুনস্তং দুধু হব আমি মিলন খবর ইল্লালাং আল্লাহ রসুল মুহাম্মাদং কং বরস্য আল্লে আল্লাম ইল্লাল্লাতি ইল্লাল্লাহ। এত মিলনতে মিলেছেন আচার্যন সমন্বিত মহামদৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নিপেশ মহাদেব মরুস্থল নিবাসীনাম গঙ্গা জলাইশ্চ সংস্নাপ পঞ্চগব্য সমন্বিতৈ চন্দনাদি বীরভূর্চতুষ্টাব মনোসাগরম নমস্তচ্ছৈ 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 নমো নমঃ। জোরে বলুন। আরে সুবহানাল্লাহ বলেন না। আপনারা ভয়ে সুবহানাল্লাহ বলছেন না, মনে হয় এত পাপ হবে ওই সাগরে কে ডুব দিবে রে বাবা। পাপ হবে না, নেকি হবে। আমি বলছি নেকি হবে। তাহলে কি একবার সুবহানাল্লাহ হবে না? আড়াই তাকবীর। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। চতুর্ভি ভাতুর্ভিদেঙ্গ করিষ্যামি করিক্ষায় ইথং কলৈষ প্রায় জনেষু প্রধর্মণি ধর্মত্রাণায় সত্যেন ভগবান পিতরস্বতী। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে ভগবানের নাম আবার সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইথং কলয়গত প্রায় জনের জনের পরধর্মণি ধর্মত্রাণায় ভগবান পরিসত্যি নতি। শুক্লপক্ষস্য মাধবে মাসি মাধবং জাতং দত্তস্য তু পুত্রং পিতরৌ হিস্য মানস্যৌ। জোরে বলুন। আপনারা বলবেন হাসিবুর রহমান আপনি এত মন্ত্র পড়ছেন, এই মন্ত্র পড়ে আমাদের সুবহানাল্লাহ বলাচ্ছেন, কি ব্যাপার? আমি আপনাদের সুবহানাল্লাহ কেন বলতে হবে তার আগে ভেঙে দেই, তারপরে আপনাদেরকে একটু আগিয়ে নিয়ে যাব। আপনারা বলেন আমরা যে পানি খাই, আমরা ওই পানিকে মুসলমানেরা কি বলি? পানি বলি। হিন্দু ভাইয়েরা ওই পানিকে জল বলে, ঠিক কিনা? আর যারা আরব দেশের শেখ সাহেবেরা, তারা ওই পানিকে বলে মাউন। আবার ইংরেজের ইংলিশ ব্যক্তিগণেরা তারা যখন আমাদের দেশে আসে, তারা পানীয় শব্দ জানে না, ওয়াটারও জানে, আপনার মাউনও জানে না, তারা বলে ওয়াটার। আপনারা বলেন পানি, ওয়াটার, মাউন আর জল মনে হয় আলাদা আলাদা। একই জলও যা, পানীয় যা, ওয়াটারও যা, মাউনও তা, একই। কেউ জলকে পানি বলে ডাকে, কেউ জলকে ওয়াটার বলে ডাকে, কেউ জলকে মাউন বলে ডাকে, কেউ জল, কিন্তু জিনিসটা কিন্তু একই বাবা।
ও বন্ধুগণ ভাইরা আমার, আমরা এখনই যে মন্ত্র পড়লাম, এটা এই মন্ত্রের মধ্যে আমার নবীর প্রশংসা আছে। আমরা যদি আমার নবীর প্রশংসা এখন তো বাংলা ভাষায় করতেছি, এই বাংলা ভাষায় যে করতেছি আমার নবীর প্রশংসা, বলুন না সব হচ্ছে কি হচ্ছে না? বলেন না, বলেন, সব হচ্ছে। এই বাংলা ভাষায় না বলে আমার নবীর প্রশংসা যদি আরবি ভাষায় করা হতো, সব হতো কি হতো না? হতো। আরবি ভাষায় না করে যদি ইংরাজি ভাষায় বলা হতো, সব হতো কি হতো না? হতো। আমি একটু আগে যে মন্ত্রগুলো পড়েছি, ওই মন্ত্র সমূহের ভিতরে আমার নবীজির প্রশংসা রয়েছে। এবার জোরে হবে না সুবহানাল্লাহ? নারী দেখবে। ও বাবাজিরা, একটু কান খাড়া করে শুনবেন। আমার নবীজি ইরবাস ইবনে সারিয়াকে ডাকলেন। একজন সাহাবী ইরবাস ইবনে সারিয়া নাম, তাকে ডেকে বললেন, ইরবাস শোনো শোনো, আমি যখন আল্লাহর কাছে নবী, তখনও পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির সঙ্গে লুপ্ত। আমি যখন আল্লাহর কাছে নবী, আদম তখনও পর্যন্ত মাটির সঙ্গে পানির সঙ্গে মিশ্রিত লুপ্ত, তখন আমি আল্লাহর কাছে নবী। জোরে হবে না? বন্ধুগণ ভাইরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, বলেন ইরবাস শোনো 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 শোনো, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার ফসল আর আমার মায়ের স্বপ্ন, আর এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সম্পর্কে সুসংবাদ দিয়ে গেছে। যারা হবে না সুবহানাল্লাহ? তাহলে বেতে যেরকম পাওয়া যায়, গীতায় যেরকম পাওয়া যায়, সেভাবে ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতেও পাওয়া যায় আমার নবীর কথা, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলেও আমার নবীর কথা পাওয়া যায়। জোরে হবে না? কেননা আমার নবীজি বিশ্ব নবী, বিশ্বগুরু, বিশ্ব নেতা, সায়েন্সের নেতা, সায়েন্সের লিডার, জিওগ্রাফির লিডার, আমার নবীজি ম্যাথের লিডার, আমার নবীজি ফিজিক্সের লিডার, বায়োলজির লিডার, আমার নবীজি গোটা বিশ্বের লিডার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার ভাইয়েরা, আপনারা জানেন মাইকেল রিচার্ডস হার্ট, তিনি একটা কিতাব লিখেছেন।
সেই কেতাবে 100 জন মহাপুরুষের নাম সেই কেতাবের মধ্যে উল্লেখ করেছেন, তাদের জীবনী। তিনি একজন খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, খ্রিস্টান ধর্ম মাননেওয়ালা। তিনি এই কেতাবের মধ্যে 100 জন মহাপুরুষের জীবনী তুলে ধরেছেন। তাতে স্বামীজির জীবনীও আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনীও আছে, কার্ল মার্কসের জীবনীও আছে, এইরকম করে বিভিন্ন ধর্মগুরুর জীবনী আছে, বিভিন্ন দার্শনিকের জীবনী আছে। আর ওই কেতাবের মধ্যে আমার নবীজির জীবনীটাও আছে। না না, সুবহানাল্লাহ একটু জোরে হবে না? আমার নবীজির জীবনীও আছে। কিন্তু চিন্তা করছেন 100 জন মহাপুরুষের জীবনী, প্রথমে কার জীবনীটা আমি এই কেতাবের মধ্যে নিয়ে আসব? চিন্তায় পড়লেন। উনি তো বৈষম্য রোগে আক্রান্ত হতে পারতেন, উনি তো স্বজন পোষণ রোগে আক্রান্ত হতে পারতেন, কেননা উনি খ্রিস্টান ধর্মের ধর্মগুরু। তাহলে যদি উনি স্বজন পোষণ রোগে আক্রান্ত হতেন, বৈষম্যমূলক কোনো বিষয় উনার চিন্তাধারায় আসতো, তাহলে ওই বইয়ের মধ্যে প্রথমে ওদের যে নবী, ওদের যে ধর্মগুরু ঈসা নামটা আগে নিয়ে আসতো। কিন্তু না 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 না, ওই বইয়ের মধ্যে, ওই কেতাবের মধ্যে সর্বপ্রথম আমার নবীজির নামটা তুলে ধরলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, খ্রিস্টান ধর্মের মানুষেরা মাইকেল লিচার হার্টকে প্রশ্ন করা হলো, কেন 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 গোটা পৃথিবীর 100 জনের মতো মহাপুরুষের জীবনী আপনি এই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন, সেখানে এক নম্বরে মুহাম্মাদের নাম দিলেন কেন? কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নাম নিয়ে এসেছেন? উনি এক কথায় কি জবাব দিলেন? বললেন, কি বললেন স্বামীজি? তিনি বললেন, লেনিন, কার্ল মার্কস, তিনি বললেন এই পৃথিবীর যত ধর্মগুরু আছে তারা তাদের ধর্মীয় মানুষের কথা বলেছেন, কিন্তু একজন নেতা তিনি গোটা মানব জাতির কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, চা দিচ্ছেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, প্রশ্ন আমি দুইটা রেখেছি, খুব মূল্যবান প্রশ্ন। আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর আমি দিয়ে ইনশাআল্লাহ এখান থেকে। হাজার হাজার সংখ্যক মুসলিম মানুষেরা বসবাস করে, পিছনে হাজার হাজার মুসলিম মানুষ বসবাস করে, আর মাঝখানে কয়েকজন হিন্দু ভাইয়েরা বাস করে, বসবাস করে, কয়েকজন খ্রিস্টান ভাইয়েরা বসবাস করে, কয়েকজন ইহুদি ভাইয়েরা বসবাস করে। হাজার হাজার মুসলমানের মাঝখানে 10 জন হিন্দু ভাইয়ের ঘর, 10 জন খ্রিস্টান ভাইয়ের ঘর, 10 জন ইহুদি ভাইয়ের ঘর। এই দেশ সংখ্যায় তারা অল্প, সংখ্যায় তারা কম, সংখ্যায় তারা অনেক অল্প, অর্থে তারা খুব দুর্বল, বাহু শক্তিতে দুর্বল, বিত্ত শক্তিতে দুর্বল, সব দিকে তারা দুর্বল। এই তারা অল্প সংখ্যক বলে তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, আল্লাহর জিকির করে যারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন তিনি আমার নবীর নামটা এক নম্বরে রাখলেন? তিনি বললেন, আল্লাহ রসুল এই কিতাবের মধ্যে হাদিসটা এসেছে যে আমার কাছে একটা কিতাব আমি পেলাম, সেই কিতাবে এসেছে যে তিনি কেন বিশ্বগুরু, তিনি কেন বিশ্বনবী, যে তোমরা মুসলমান এক জায়গায় সংখ্যাগরিষ্ঠ, পূর্ব দিকে মুসলমানের গ্রাম শত শত হাজার হাজার মুসলিম, পশ্চিম দিকে হাজার হাজার মুসলিম, উত্তর দিকেও হাজার হাজার মুসলমান, দক্ষিণ দিকেও হাজার হাজার মুসলমান, এই মাঝখানে কয়েকটি তোমার চ্যাটার্জি ব্যানার্জি ভাই বাস করে, কয়েকজন ইহুদি ভাইরা বাস করে, কয়েকজন খ্রিস্টান ভাইরা বাস করে। তারা সংখ্যায় অল্প, তারা অর্থ বলে দুর্বল, তারা শক্তি বলে দুর্বল। এই দুর্বল মনে করে তারা দুর্বল বলে তোমরা তাদের উপরে অন্যায়ভাবে চড়াও হয়েও না, যদি তাদের উপরে অত্যাচার করো দুর্বল হওয়ার কারণে, তারা সংখ্যায় অল্প বলে তাদের উপরে যদি তোমরা কোন রকম অত্যাচার করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাদের নামে কেস ডায়েরি করব। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নবী, কি নবী! বলে এই জন্য আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা এক নম্বরে দিয়েছি। জোরে বলুন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি আমার আব্বাজান মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। কি দোয়া? আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন মা হাজেরা এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মরুভূমি এলাকা, সেই মরুভূমি এলাকা কৃষি আপনার অনুপযোগী এলাকা, জনমানব শূন্য এলাকা, একটা পাহাড়িয়া উপত্যকা, চতুর্দিকে চতুর্দিকে আপনার বালি আর বালি, এইরকম একটা মরুভূমি উপত্যকায় মা হাজেরা আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে দিয়ে কি বললেন? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আমি আমার সন্তান, আমার বিবিকে এই একটা মরুভূমি এলাকায় কাবার সামনে রেখে গেলাম, মুহাররম হারাম শরীফের সামনে। তখনও মসজিদ, তখনও কাবা শরীফ হয়নি। তিনি বললেন, এই হারাম এলাকায়, কাবা এলাকায় আমার সন্তান ইসমাইল, আমার বিবি হাজেরাকে রেখে গেলাম। এই জন্য রেখে গেলাম, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা নামাজ কায়েম করবে, আকিমুস সালাহ, নামাজ তারা কায়েম করবে। এবং বললেন, আয় আল্লাহ তাআলা, সমস্ত মানুষের অন্তর এদের দিকে ঝুঁকিয়ে দাও, এদের দিকে ঝুঁকিয়ে দাও। এর ইঙ্গিত হলো এইখানেই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবেন। জোরে বলুন। আমার ভাইরা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কি দোয়া? বলছে, আমার রব, হে আমার প্রভু, আমার বংশের মধ্যে এমন একটা নবী দাও, আমার বংশের মধ্যে এমন একজন রসুল দাও, তিনি যেন তোমার আয়াত তেলাওয়াত করে করে মানুষকে যেন শোনায়। সুবহানাল্লাহ হবে না? এমন একজন নবী দাও, এমন একজন রসুল দাও আমার বংশে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইখানে শেষ করলেন না, হিকমার শিক্ষা দেবেন, কিতাবের শিক্ষা দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার জীবদ্দশায় ও নবী আসবে না, ওই নবী আমি পাঠাবো আখেরি জামানার নবী করে। জোরে হবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, আমার নবী বললেন, এই ইবনে সারিয়া শোনো, আমি আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল।
আল্লাহু আকবার।
আমার নবী দুনিয়ায় আসবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আর সেই দুয়ার ফসল হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম, স্মরণ করো মারিয়াম পুত্র ঈসা, মরিয়ম পুত্র ঈসা বানি ইসরাইল, তার জাতি বনি ইসরাইলের কাছে কি বললেন? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি তোমাদের জন্য নবী হয়ে এসেছি। জোরে বলো, কে বলছেন? কে বলছেন? ঈসা আলাইহিস সালাম বলছেন তার বনি ইসরাইল কওমের কাছে, বলছেন আমি তোমাদের জন্য নবী হয়ে এসেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, এবং আমার পূর্বে যে কিতাব এসেছিল তাওরাত, ওই তাওরাতের সত্যতা আমি স্বীকার করে নিচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এবং আমার পরে একজন নবী আসবেন, একজন রাসূল আসবেন, তার নাম হবে আহমদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর নাম আহমদ, এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে গেছে। জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ। আমার নবীর নাম যে আহমদ, এ নামটা কে রেখেছে? ঈসা আলাইহিস সালাম রেখেছে। কোরআন তার প্রমাণ। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমু আহমদ। আমার পরে একজন নবী আসবে, আমার পরে একজন রাসূল আসবে, তার সুসংবাদ দিয়ে দিয়ে যাচ্ছি, তিনি হবেন আহমদ, তার নাম হবে আহমদ। জোরে বলুন না সুবহানাল্লাহ।